তাই গরিবর হওয়া আটাদারি ফরাই আজ যেতে ফরাই আর সমমর্যাদার যেটা ওস্তাদ আছিল ব্যাকরণ ডাবল বেতন আর 3215, 3200 একটা বেতন আর খেয়াল নেই। ইয়া দিবে নাই তো মুফতি জসিম সাহেব, মুফতি কাফায়তুল্লাহ সাহেব এক কুমারে এক কুমারে রাখিল ইন বেতন 800, কিন্তু 3215 টাকা দিয়ে আর নচলে। আম্মা পানি খাবে খাবাই, পানি খাইয়ে ভাত খাবাই, আরে ফন্ন করাইয়ে মারো তো কিছু দিন পারি বারে কিছু মাহফিল তাহফিল করছুম, হন ফলের হক নষ্ট নি ফন্না ফরাইন্য ফারেননি হন ডর লাগে তাতে নিয়লন ফরজ নিয়লি আল্লাহ আর ধরিব। তোরা এত বড় মাদ্রাসা দিলাম বাইর করলে আল্লাহ আশা পূরণ করছি, আর আট দারিদ্র বার করে দিয়ে মতন চাই হইন্য পারে, ছাত্র হইন্য পারে, কোন হইন্য পারে, ষড়যন্ত্র। ইটাকা ওয়াজ করতো মানুষকা বেশ হইতো, ইটার ক্লাসকা ছাত্র বেশ হইতো। আয় বাইরের আল্লামা শফি সাহেবদের হয়তো বাইর নইবে সুর আয় আবার ডাক্য লম্বা কথা সুর করতো নদের আয় আয় ফেলেন ওদের হয়তো শরীর যাইবে রুর আইবে আই শফি বাসি তাইলে তোর তাই করিব। খোদার কসম আল্লামা শফি সাহেব আর আয় আরে বাড়ির বউরু ফইলের ওয়াজ খোদারা বালু ফেলতে তাই এর গরিব দিয়া কথা মনত ফজ্জি আয় আঠারি ফরাই ফরার মানে উস্তাদ হলে মহব্বত করি এরে পজিশন ইয়ান দিয়ে দিই আমরা কি এলো মার ফারান দেবতে ইয়া এ সুরয় ডাকের আল্লামা শফি সাহেব ডাকে, আল্লামা জুনাইদ সাহেব ডাকে, এ বর্তমানে হে সাহেব ডাকে সুর দিয়ে রে বাদ্য যায় কেনাটা দাঁড়ি ফরে বেলাই আহ যায় ফলর হকা দেখে জুম দেয় যোগ্যতা আত্মা নাই আসতাম बस। मुझको मुझ ही में रहने दे, बहुत बिगड़ा हुआ दिल हो। আর আর মধ্যে থাকতাম দো বেশি নসে চাই আল্লাহ। যাই হোক আটা তারিখ বাইরে অন্যান্য আত্মে ফরজ হইল। আই গরিবর হুয়া জদারের গোষ্ঠী সাত বইনের এক ভাই, জমিনের খাজানা নদে আর দাদা আর বাপে জমিন বিয়া কিন নিলামত গিয়ে ফানি বাদ দিত, ফানি আম্মা খাইতো, বাত আর দিত ফন্না পরিবার। মাও ও মা মাও আমি আজ জীবন তার মা বাপরে তাহাজ্জুদ কথা করতে ন দেখি। ফজরের নামাজ শরীরের আম্মা তেলাওয়াত করতো, দাইয়ার ফানি বাদ দুই ফানি খাইতো আর বাথরুম দিত। আজ রাজা হই দি আম্মারও তো নভাই। এই তোরারে হই দির মা বাপ তা আইলে মক্কা শরীফ উত্তন বড়, এবার কদর কর। ইতারা রাজি তাইলে মক্কা তাইলে তোয়াব করলে কবুল হইব, দান কবুল হইত না। ঠিক না? গোড়া দুনিয়া আল্লাহ আল্লাহর বাদে নবী বড় হয় আর মুখ মুখ হ। গোড়া দুনিয়া আল্লাহ আল্লাহর বাদে নবী বড়। প্রত্যেক ফো আল্লাহ আল্লাহর বাদে নবীর তুনো মা বাপ বড়। এখন মাতর কামাইলে ফিরে না। প্রত্যেক ফো আল্লাহ আল্লাহর বাদে নবীর তুনো মা বাপ বড়। মা বাপ ইবে কাফের হিন্দু ইবে তোরা আনি দিয়ে দে তুই নবী সিনত দে, ইবে আনি দিয়ে দে মুসলমানি খল দে, নেককারি খল দে, ঠিক না বেটি? ইবে আনি ন দিলে বদা দি মারতি নে মুসলমানি। কথা ঠিক না বেটি? না মাতর কা মা বাবা ইতারা কাফের ফিডেই আলাদা। তোরা আনি দিয়ে গাড়ির ভাড়া দে, গাড়ির ভাড়া। কথা বুঝো তাই না? তোরা আনি দিয়ে গাড়ির ভাড়া দে, ইতারা কাফের হইলে ফিডেই আলাদা। কাই গরিবুর হওয়া 8000 ফরাই আজ যেতে ফরাই আর সমমর্যাদার যেটা ওস্তাদ আছিল ব্যাকরণ ডাবল বেতন আর 3215, 3200 একটা বেতন আর খেয়াল নেই। ইয়া দিবে নাই তো মুফতি জসিম সাহেব, মুফতি কাফায়তুল্লাহ সাহেব এক কুমারে এক কুমারে রাখিল ইন বেতন 800, কিন্তু 3215 টাকা দিয়ে আর নচলে। আম্মা পানি খাবে খাবাই, পানি খাইয়ে ভাত খাবাই, আর ফন্না ভরাইয়ে মারো তো কিছুদিন পারি বার কিছু মাহফিল তাহফিল করছুম, হন ফলের হক নষ্ট নি, ফন্না ফরাইন্য ফারেননি, হন ডর লাগে তাতে নিয়লন ফরজ নিয়লি আল্লাহ আর ধরিব। তোরা এত বড় মাদ্রাসা দিলাম বাইর করলে আল্লাহ আশা পূরণ করছি, আর 8000 বার করে দিয়ে মতন চাই হইন্য পারে, ছাত্র হইন্য পারে, কোন হইন্য পারে, ষড়যন্ত্র। ইটাকা ওয়াজ করতো মানুষকা বেশ হইতো, ইটার ক্লাসকা ছাত্র বেশ হইতো।
আয় বাইরের আল্লামা শফী সাহেবের হয়তো বাইর নইবে সুর আয় আবার লাইক্য লম্বা কথা সুর করতে নদের আয় আয় ফেলেন ওদের হয়তো শরীর যাইবে রুর আইবে আই শফি বাসি তাইলে তোর তাই পড়িব। খোদার কসম আল্লামা শফী সাহেব আর আয় আরে বাড়ির বউরু ফইলের ওয়াজ খোদারা বালু ফেলতে তাই আরে গরিব দিয়ে এক মাস বাদ এরা মসজিদ ফরু মসজিদ বসি আফন হট্টা হয় দে হদ আমরা ৮,০০০ তুমি আলাই দিয়ে আর ৮,০০০ লো নাই আর মহব্বত দেখা আহদি আর দোয়া মাই দিয়ে মাই আই বালু ফিল্ড লাস্টে ওয়াজ করছি মানুষ বেশি আমি আর কিছু আপন মানুষ এন কই আর নিয়ে আলাই দিয়ে দিয়ে তার ৮,০০০ লো সম্পর্ক রাখছিল ইয়ান দোয়া ভাই এড়ে দিয়ে হই আর বিয়াগুলো হরিণ হাইন ওই শুনে আজ ৮,০০০ তো আর নিয়ে আলাই দিয়ে দে ৮,০০০ খারাপ দেয় ন আয় খারাপ দে আই যোগ্য হইনি চাই দে ১৬ বছর আর তোর যোগ্যতা নয় ফলের হক আদায় নর এত আর নিয়ে আলাই দিয়ে দে ৮,০০০ ভালো আয় খারাপ দে। তোমার ৮,০০০ সম্পর্ক কাটাম নগর্য ওই মানে লাইট জলত দিবে নি ফিরে দেবে। হাটহাজারী ফটিয়া জিরি নানপুর বাবুনগর এই নিল সম্পর্ক রাখত আর ছোট বোন আলহামদুলিল্লাহ ৮,০০০ তুমি বাইরে আমার বাদ হইতে এই বছর হইতে একবারে মেইন টাইম হতে ৮,০০০ সবার বক্তা, কিন্তু ওনারা দেখতে লাগবে ঠিক না ফারান দি ফেলার দেবেন লাই আই তারা আসাইয়ারে জবাব দি ৮,০০০ ফরাইলে যদি ব্যস্তর টিকিট লয় আমি ফরাইলাম টিকিট একবার ভাই নিয়ে এলি যদি ব্যস্ত টিকিট লয় নিয়ে এলি গিয়ে আবারও ভাই আর যাব। যাই হোক আল্লাহর তাওয়াক্কুল রাহনে আর মানের জন্য হমে আর রিজিক ন হমে আর আই সালাদ দিন আল্লাহ সালাদ দে আল্লাহ সালাদ দে। দলাদলি ন করিবেন আল্লাহর মিককে চাইবেন আল্লাহ কি আরে ও ঠিক নে। এই আল্লাহ শফী সাহেব আজ তাড়াতাড়ি ফরাই আর ডাকে আর বেশি বিশ্বাস করত মাহফিলত হাজার লক্ষ মানুষের সামনে হইতো হাতে হওয়া সওয়াল আছে আইসো ফিরে নগর্য আর আজিজুল হকরে করো এবে জবাব দিব এন হইত ইন অনরা বাদ বাদ জায়গাত শূন্য মন তার ডাকি আমি গেলাম আর ফতোয়া দেখাই হদ ওই ব্যাখ্যানা সহ আহজুদের ফতোয়া দিয়ে দে মুফতি অল ব্যাগুনে দস্তখত দিয়ে তো ফতোয়া তো ঠিক আছে। হদ নাই বেল এলাকাত বেদালর মুসলমানে মুসলমানে মারামারি হল ইবে কেন হইব? আজ মুফতি হল বেয়াগুনে ফতোয়া দিয়ে, বেয়াগুনের দস্তখত আছে, আয় এটা মাথিয়ার লাভ হলে না, তুমি কেন বুঝি হওয়া আয় দেখি দিবে বলই হয় ফতোয়া ইবে বলই দেন আয় দে হদে এত লাইতে ফ্যান বাজি কেন হইব? আজ একটা সওয়াল করছে দে, রামচন্দ্রজি, গৌতম বুদ্ধ ইনরে কে কে নবী বলি হর শিক্ষা বালা দেই, তো ইতারা ফতোয়া দিন যারা নবী হইব এই কাফের হইব, ইনরে কাফের হওয়া বলিব, ইন মুসলমান ন এন হই জবাব দি বাধ্য হই হদিয়া শুদ্ধ হইলেও আহজি তারা রারা কাফের হইতেন ন, যেহেতু শিক্ষা বালা, নবী হইতেন ন, যেহেতু দলিল নাই। তো কেন গজুম অফ করিতে কমলে ইব শরীয়তের মশলা, চুপ থাকো, ইন সরি নগজ তো সরি তুই কর টিঙ্গা ওই বের বালা কা হওয়া হইতো, খারাপ কা হওয়া হইতো, আর আল্লাহ বেকুম না, আর আল্লাহ মরে গেই না, বালা মন্দ আল্লাহ সাহেব তো সরি তুই কর টিঙ্গা।